আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, সৌদি আরবে যারা স্বপ্ন পূরণের জন্য আসতে চাচ্ছেন আইসেন না ভাই, আপনার স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে যাবে। কারণ সৌদি আরবের বর্তমান অবস্থা খুবই খারাপ। আপনারা যারা আসবেন লিগাল ভালো কোম্পানি দেখে যাচাই বাছাই করে যদি নিজস্ব লোক থাকে আসবেন। আমি দালালে মিষ্টি কথায় সৌদি আরব আইসে ফাইসেন না। এখন আমি বলি যে সৌদি আরবে বর্তমান খুবই অবস্থা খারাপ, কাজ নাই, কাজ করলে টাকা পাবেন না। অবশ্যই সবগুলোই হচ্ছে সাপ্লাই কোম্পানি। আর সাপ্লাই কোম্পানি মানেই কি, আপনার কাজ করাবে কিন্তু আপনার ঠিকমতো বেতন দেবে না, 6 মাস পরে 5 মাস পরে বেতন দেবে, আপনার কোনো ইকামা করে দেবে না। আপনি সৌদি আরবে অবৈধভাবে কাজ করবেন, আপনারে টাকা দেবে 2-4 টাকা। সো আপনার আগে কাজ তো পাওয়া লাগবে। বিভিন্ন এসে মানুষ আনে, এই দেশে আনার পরে বিভিন্ন ই করে দেয়, বের করে দেয় কোম্পানি থেকে, এবং তখন আপনি দিশাহারা হয়ে বিভিন্ন জায়গায় চলে যাওয়া লাগে। অনেকে দেখবেন রাস্তায় না খেয়ে পড়ে মরে আছে, এরকম বহুত অহরহ ঘটনা আছে। এই কারণে আমি যখন বলি যে আপনারা যারা সৌদি আরবে আসতে চাচ্ছেন অবশ্যই লিগেল ভালো কোম্পানি দেখে আসবেন। আর আমার মতে মিডল ইস্ট দেশের ভিতরে সৌদি আরব না আসাই ভালো। আরও অনেক কান্ট্রিজ 5 লক্ষ টাকায় সৌদি আরব না এসে 5 লক্ষ টাকাতে আপনি মিডল ইস্ট আরও অনেক দেশে যেতে পারবেন। এ কারণে বলি কি, আপনারা যারা স্বপ্ন পূরণে আসবেন অবশ্যই আপনার স্বপ্ন দুঃস্বপ্ন হয়ে যাবে। আপনি যদি উমরা করতে আসেন যে উমরা করতে যাব, তাহলে কোনো বাধা নেই, তাহলে আপনি আসতে পারেন। কিন্তু আপনি কাজের জন্য আসবেন যে আপনি একজন মধ্যবিত্ত ফ্যামিলির লোক, আপনি এই দেশে থাইকে আপনি ভালো কিছু করবেন, তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ এটা হবে বোকামি এবং আপনার জন্য কষ্টদায়ক এবং আপনার ফ্যামিলিকে দুশ্চিন্তায় ফেলে দেবেন আপনি। কারণ বিষয়টা হচ্ছে সৌদি আরবের এক ব্যবসা। আপনি যখন ফ্রি ভিসা এই দেশে আসবেন, সেই ফ্রি ভিসাটা যদি সাপ্লাই বিষয় তাহলে তো আপনার কপাল গেল। আর যদি কফিলের আন্ডার হয় তাহলে কিন্তু আপনার বছরে 3 লক্ষ টাকা আবার আকামার জন্য গুনতে হবে। অনেকের ক্ষেত্রে 2 লক্ষ লাগে, অনেক ক্ষেত্রে 1.5 লক্ষ, মানে আপনার যে কফিলে যেরকম খায়, কিন্তু অনেক কফিলে টাকা অ্যামাউন্ট বেশি ধরে। তার কারণ হচ্ছে যে এটা একটা তাকে ব্যবসায়ী, তারাই এইগুলোই করে চলে, তারাই এইগুলো ইনকাম করে এবং আমেলের কাছ থেকে টাকা নিয়ে চলে। আর দেখা যাচ্ছে যে আপনি যখন 3 মাস 6 মাস হয়ে যাবে, যদি ওর টার্গেট থাকে যে আপনার থেকে বেশি টাকা ইনকাম করবে, তখন কিন্তু আপনারে গ্রুপ মাইরে অথবা এক্সিট মেরে আপনার দেশে পাঠাই দেবে, অথবা আপনার অবৈধ করে দেয় ও আবার নতুন করে ভিসা তুলবে। এই কারণে বলি যে আপনারা যারা সৌদি আরবে আসতেছেন অবশ্যই ভালো লিগাল কোম্পানিতে আসেন। আমি আপনাদের সবসময় বলি যে সৌদি আরবে আসেন না, কারণ সৌদি আরবে শুধু আমি না, 100%-এর 90% প্রবাসীরই ইকামা নাই, অবৈধ। যদি বিশ্বাস না হয় আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় গ্রুপ পাবেন, সেগুলো আপনি যাচাই বাছাই করে দেখতে পারেন সৌদি আরবের বর্তমান অবস্থা, বা অথবা অনলাইন দেখতে পারেন। এই কারণে কি বলি কি ভাই, দেখেন আপনারা আমার গালি দিয়েন না যে আমি খারাপ কথা বলছি অথবা সৌদি আরবে আসতে নিষেধ করছি। কী জন্য বলছি, আপনি একজন মধ্যবিত্ত ফ্যামিলির লোক হয়ে যখন এই দেশে 5 লক্ষ টাকা খরচ করে আসবেন, ঋণ করে আসবেন, তখন কি আপনার 1 বছর অথবা 2 বছরের ভিতরে আপনার টাকা কটা তো উঠানো লাগবে এবং ঋণগুলো শোধ দেওয়া লাগবে। আপনি যদি সেটাই না পারেন তাহলে আপনার কি করবেন? আপনি কাম পাবেন না, খাইতে পারবেন না ঠিকভাবে, তাহলে তো আপনার জীবনটাই নষ্ট। এই কারণে কি বলি ভাই যে আপনারা যারা আসবেন অবশ্যই লিগেল ভালো কোম্পানি দেখে যাচাই বাছাই করে আসবেন। আর যদি না আসেন অন্য দেশে যান, সেটা আপনার জন্য বেটার হবে। সো সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।